তোমরা একজন ছাড়া বাঁচতে না, ও যদি ঋতু যদি তোমার অস্বীকার করে?
করতো না অস্বীকার।
হ্যাঁ? শিওর করতো না।
এটা এগোটা এরা সিস্টেম করে লেছে, আপনি বুঝেন না কথা, হেগে কইতাছে, হেগে বাঁচবো না, হেগে বাঁচবো না।
আচ্ছা থাক, বাঁচতে তো মন চায় না, তাহলে আমরা পুলিশ হাতে দিয়ে দিই।
ঋতুও গেছে, এই দেশও গেছে।
ঋতু না গেছে, এই জন্য তো আবার আসছে ওরা।
তোমার নাম কি আরোহী? কত সুন্দর নাম।
আর ওই তো সবচেয়ে, ওই তো অনেক সুন্দর।
হ্যাঁ, তুমি তো অনেক
তুই তো অনেক ছেলে পাবি।
হ্যাঁ, ছেলের প্রতি তোমার ফিলিংস নাই? হ্যাঁ, ওকে, ডান।
আচ্ছা, এবার থাক, অনেক মানুষ তো
আচ্ছা, এটা, এই যে সুন্দর মতো ওসিকে দেখানো লাগবো।
আচ্ছা, তো
যদি তোমার ওরকম বাসাতে বিয়ে দেওয়া, বাসা যাইতে, তুমি যদি মুসলিম বিয়ে করো, আমরা তাও তোমার মুসলমান মানে বিয়ে দিতে পারবো, বা হিন্দু বিয়ে করলেও আমরা ওরকম একটা ইয়া করবো। তুমি যদি সুন্দর মতো সংসার করার ইচ্ছা থাকে, কিন্তু মেয়ে মেয়ে তো পসিবল, এটা তো কোনোভাবে সম্ভব না। বলো। তোমাদের কাছে সম্ভব? আমাদের কাছে তো অসম্ভব মনে হয় না, কিন্তু এটা তো আমাদের ইসলামিক কালচারে নাই। তোমাদের সনাতন ধর্মে থাকতে পারে, আমাদের এখানে আছে? বলো, তোমাদের সনাতন ধর্মে আছে মেয়ে মেয়েকে বিয়ে করে? আছে? তোমাদের বংশের নাম কি? হ্যাঁ, মেরিথা। মেরিদা। তোমার আব্বুর নাম? অনিল মেরিদা। ভাই বোন কয়জন?
তিন বোন এক ভাই।
তুমি কয় নাম্বার বোন? সবার ছোট। ও, তো এই যে বাসাতে বের হইছো, ফ্যামিলির কেউ জিজ্ঞেস করে না তোমরা কোথায় যাও? হ্যাঁ, কি বলছো?
ওই গেছিল, পরে দুই দিন আমাকে বাসায় আসছিল। পরে মায়ের কইছি, মায়ে কইছে যে, দেখ, তোর বইনেরা গেছে, পরে পুলিশে দিছে, ওরে ইয়া করছে, তোর পুলিশ দিয়ে লই গেছে। এখন যদি তুই ওর সাথে জড়াস, তাহলে ওর জীবনটা শেষ হয়ে যাবে। তুই ভালো ভালো চলে যা, আর নাহলে তুই বেড়া, তোর বোনগুলোকে কথা কয়, হেগো আইতে কয়, হেরাও সব বেড়া।
এটা কি কে বলছে?
আমার মা বলছে, হ্যাঁ। বাবাই বলছে, সবাই বলছে।
হ্যাঁ, তখন তুমি কি বলছো?
আমি বলছি যে আমি ওর ছাড়া বাঁচবো না, ও বলছে আমার ছাড়া বাঁচবো না। পরে মা একদিন, মানে একদিন কি রুমের মধ্যে আটকে রাখছে। তারপরে সে পরের দিন সুযোগ পেয়ে গেছে।
হ্যাঁ, ঢাকা কবে আসছো?
আসছি মনে হয় মোটামুটি 6 তারিখ বা 7 তারিখ।
তো এতদিন কোথায় ছিলা?
আমার বাসায়।
তোমাদের
মানে ঢাকায় এসে নাই, গেছিলাম নরসিংদী, নরসিংদীতে পরে ঢাকায় আসছি।
নরসিংদী কার বাসা?
বান্ধবীর বাসায়।
ওখানে আরেক বান্ধবী, ওটাও কি সমকামী বান্ধবী নাকি?
না।
এটাকে আমরা, তোমরা যেটা ইউজ করতেছো, ওটা তো আমরা সমকামী বলি।
ও আমার মতো
হ্যাঁ, ও তোমার মতো মেয়েদের সাথে রিলেশন করে? তাহলে পুরো বাংলাদেশে তোমরা এরকম কয়টা মেয়ে আছে?
ও মেয়েদের সাথে রিলেশন করে? তাহলে তুমি ওখান থেকে ওর সাথে তোমার রিলেশন আছে না তোমার রিলেশন শুধু ওর সাথে?
আমার রিলেশন শুধু ঋতুর সাথে। ওর সাথে থাকলে কি আর ঋতুর লগে আইতাম?
ও, তো তোমরা মেয়ে মেয়ে মেয়ে, তোমরা কিভাবে সম্ভব এটা? একটা ছেলে দেখতে পারতা। হ্যাঁ?
ছেলের প্রতি ফিলিংস আইয়া না আমার।
ওরও ছেলেদের প্রতি ফিলিংস হয় না, তোমারও আসে না। এটা তোমরা যেটা করতেছো, অন্তত তোমাদেরকে জনগণে মেরে ফেলবে, তখন তোমরা কি করবে বলো? একটা জীবন দেওয়াচ্ছে, সুন্দর একটা তাজা প্রাণ দেওয়াচ্ছে, এই দুজন দুই দিকে সরে গেলে ভালো হয় না?
সরে সরে গেলে যে আবার মরে যাবো।
হ্যাঁ?
সরে গেলে যে আধা মরা হয়ে যাবো।
আধা মরা কি? এখন তো মানুষই তোমাদেরকে মেরে ফেলবে। হ্যাঁ?
কোনো আফসোস নেই, না।
তাও ও যদি তোমাকে অস্বীকার করে? ওর নাম কি? ঋতু। ঋতু, এই তোমার হাতে ট্যাটু কি দেখি? ঋতু। ও যদি তোমাকে অস্বীকার করে?
ও অস্বীকার করলে তারপরে?
হ্যাঁ ভাই, একটু পরেন। আইতেছি, আইতেছি।
ও আমার অস্বীকার করতো না।
হ্যাঁ?
ও আমাকে অস্বীকার করতো না।
যদি অস্বীকার করে? কনফিডেন্স আছে? হ্যাঁ? তুমি কত পর্যন্ত পড়াশোনা করছো?
10।
কোথায়?
আমরা জুনিয়র এলাকায়
ও, এসএসসি। তোমার বয়স চলে কত? হ্যাঁ?
16 প্লাস।
তো ও তো 20, ও তো তোমার থেকে অনেক সিনিয়র। তো তুমি তোমার মতো বয়সে বেছে নিলে না কেন একজনকে?
এমনি ওর মায়া পড়ে গেছে।
মায়া পড়ে গেছো? ভাবি, আপনি কি নাহিদের ওয়াইফ নাকি? ও আচ্ছা, তো তোমার ভালো লাগে না, ঠিক আছে, একজন ছেলে দেখে, এখানে অনেক ছেলে আছে, তোমাকে বললে বিয়ে করতে রাজি হবে অনেকেই, সংসার করো।
আমি ছেলে বিয়ে করার লেগে গেছি?
তা কি মেয়ে বিয়ে করবা? হ্যাঁ?
আমি মেয়ে ছেলে কেউ বিয়ে করতাম না, আমি শুধু ওরে।
ওরে বিয়ে করবা? তো ও তো মেয়ে, মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করবা?
তাই আমরা করতে পারলাম না, সমস্যা কোথায়?
হ্যাঁ, তোমরা করতে পারলে তো সমাজ মেনে নেবে না।
আমগো তো আছে সমস্যা, আমগো আছে না?
এখন তো তোমাদেরকে মেরে, তারপরে এই যে তোমরা যাইতেছো না আপোষে বা থানায় যাইতে চাও না, তাহলে তো মানুষ তোমাদের প্রতি
সাদ্দাম ভাই।
আমি তো বলি নাই থানায় যাবো না।
আই চিনি না।
হ্যাঁ।
রাগ হইয়েন না। এই সোনালে এখন না, পুলিশে তোর ওসির দ্বারা ফোন দেন, তোর।
না, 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 ওরে, ওরে,
ওসি টোসি, আরে
ভাই, আমরা ভাই, আমরা সব গাইড দিয়েছি।
হ্যাঁ? না, ভাই। কি কইছে?
আমরা বুঝছি, বলছে বুঝাইতে, না বুঝাইতে পারলে কইছে, ফাও নিসমি দিয়া, মাথা নিসমি দিয়া।
হ্যাঁ, আন্ডারে দিয়ে দেন।
না, না, দাঁড়ান, একটু সব পদক্ষেপ নিছি। আমরা মনে করি না, এমনি কথা জিজ্ঞেস।
বুঝছি।
বুঝছেন?
মারলে কি আর সমাধান এটা যদি আমরা কথার মাধ্যমে ইয়ে করতে পারি।
হ্যাঁ, মারলে কি সমাধান হবে? তোমার এর আগে আইসা হাট কথা বলছি না? এর আগে একবার আসছি তো আমি, দেখছো তুমি?
অনেক কিছু আছে।
আচ্ছা, মনে নাই, এখন চলে যাও তুমি। হ্যাঁ?
আমরা আইস গাড়ি ভাড়া করিয়া দিই লাগলে ব্যাকে 500 1000 করিয়া দিয়ে দিই।
তোমার যা খরচ
নিয়ে দিয়ে
ভাড়া আমি দিয়ে দেবো।
ঠিক আছে?
ওই তো, এই তো ভাইয়ে দিয়ে দিব। না, না, তারপরেও না, এই উঠছি।
হ্যাঁ? তোমাকে না, থানায় দিব পরে। তোমাকে ওই যে কোটালীপাড়া ডাইরেক্ট গাড়িতে উঠে দেই।
প্রাইভেট।
একদম প্রাইভেট কার, 20,000 25,000 যা বা, হ্যাঁ, তোমার যাইতে হবে। ভাবি, ইয়ে আসেনি? এই মরিচ লন তো, মরিচ আর তেল লই আইয়েন, যান। যান। আইতাছি।
না ভাই, থাক, এরকম কিছু দরকার না, আমরা পুলিশের হাতে দিয়ে দেন।